আপনার হাতে যে স্মার্টফোন আছে, এই ফোনটা আপনি দৈনিক কতক্ষণ চালাইতেছেন ওইটা কিন্তু আপনি দেখতে পারেন। তো তার জন্য প্রথমে চলে যান সেটিংয়ে, সেটিং, তারপর এখানে চলে যাবেন এই digital wellbeing and personal control, এই তো চান। এখানে আপনি দৈনিক কতক্ষণ ফোন চালাইছেন, কি কি চালাইছেন সব দেখতে পারবেন। দেখেন আমি দৈনিক যা যা চালাইছি, শুধু আজকেরটা না। যদি মাঝখানে ক্লিক করেন আর যদি সাইডে যান, আজকে, কালকে, দেখেন তারিখ সহ একদম কতক্ষণ ফোন চালাইছেন, স্ক্রিন টাইম সব আছে এখানে। দেখেন সব এখানে দেওয়া আছে। তো অবশ্যই ট্রাই করে দেখবেন কী কী অ্যাপসটা চালাইছেন, ওগুলো কিন্তু এখানে আছে। যদি আপনি চান এইখানে এই অ্যাপসগুলোর টাইমার সেট করতে পারেন যে আমি 1 ঘন্টার বেশি চালাবো না, বা 20 মিনিট চালাবো, তার বেশি চালাবো না। যেমন ধরেন যে হোয়াটসঅ্যাপ, এই যে টাইমার, এই যে টাইমার, যে কতক্ষণ চালাবেন। যদি চান যে আমি দৈনিক 1 ঘন্টা চালাবো হোয়াটসঅ্যাপ, 1 ঘন্টা বেশি চালাবো না, সেই ক্ষেত্রে টাইমার সেট করে দেবেন। ওকে, যখন দেখা যাবে আপনি 1 ঘন্টা চালাইতেছেন, তারপর দেখবেন আপনার অ্যাপসটা চলতেছে না, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। যদি আপনি চান এরকম করে টাইমার সেট করতে পারেন। তো অবশ্যই ট্রাই করে দেখবেন আপনি ফোন কতক্ষণ চালান দৈনিক এবং কি কি চালান, কোন কোন কাজে ব্যয় করেন। দেখেন আমারটা দেখতে পাচ্ছেন, ক্যামেরা আছে, নোট আছে, টেরাবক্স আছে, গুগল আছে, বানসেট আছে, YouTube আছে, capcut আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং আদার্স, আর যা যা চালাইছি সবগুলোই আছে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং দেখবেন যে আসলে কাজ করে কেমন। ধন্যবাদ সবাইকে। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।